আমাদের কাকদ্বীপের মধ্যে একটা সেরা মণ্ডপে এই মুহূর্তে রয়েছি, কাকদ্বীপ বিধান সংঘ। আপনাদের সবারই চেনা একটি মণ্ডপ এবং ক্লাব সংগঠন, যেখানে মা উমাকে যদি আপনারা একবার দেখেন, যেভাবে সুন্দর আলোকসজ্জায় ওনারা সাজিয়েছেন, আর সব থেকে বড় কথা শূন্যে তুলির টান, এই কথার সঙ্গে মা উমার যে একটা প্রতিচ্ছবি দর্পণে এখানে রয়েছে, সেটা আপনাকে মুগ্ধ করবেই। আর মানুষের এত বিপুল পরিমাণ ঢল এখানে রয়েছে যে বুঝিয়ে দিয়েছে বিধান সংঘের এবারের আয়োজন কোনো না কোনো দিক থেকে সেরা। Kakdwip ডট কমের শারদ সম্মান দু হাজার পঁচিশের আমাদের শারদ সম্মান পর্বে বিসি জুয়েলার্স ও স্টার ফুড কোর্টকে নিয়ে আমরা যে শারদ সম্মান দিতে বেরিয়েছি, সেখানে এখনকার পর্বে আমরা শারদ সম্মান তুলে দেবো। বিধান সংঘের কর্মকর্তারা রয়েছেন, অনেককেই পাওয়া যেত, সবাই আমাদের পরিচিত, কিন্তু এত সংখ্যক মানুষের ঢল এখানে, প্রত্যেকটা সদস্য এই মুহূর্তে মণ্ডপে মানুষকে সামলাতে ব্যস্ত। তো আসুন, যারাই রয়েছেন তাদের হাতে আমরা শারদ সম্মানটি তুলে দিই দু হাজার পঁচিশের। Kakdwip ডট কমের শারদ সম্মান দু হাজার পঁচিশ Sponsored By B C Jewellers এবং স্টার ফুড কোর্ট। সবার সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমরা শারদ সম্মান দু হাজার পঁচিশের স্মারকটি তুলে দিচ্ছি। বিধান সংঘের সমস্ত কর্মকর্তা এখানে রয়েছেন, আপনারা সবাই এটা গ্রহণ করবেন। আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র উপহার আপনাদেরকে সম্মান জানিয়ে আমরা শেষ করতে পারবো না। এত সুন্দর একটা উপহার কাকদ্বীপ কেন দক্ষিণ চব্বিশ পরগনা সাক্ষী হয়ে থাকলো। বিপুল রকম পরিশ্রম করেছেন ওনারা, কারণ যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে কি কঠোর পরিশ্রম করতে হয়েছে। একটা মাঠ হলেও যেভাবে জলমগ্ন হয়েছিল বা এখনও রয়েছে, তার মধ্যিখান থেকে এত বড় মণ্ডপ সজ্জা, মায়ের আরাধনা, এটা ওনারা দেখিয়ে দিয়েছেন সৃষ্টি করা সম্ভব।
ধন্যবাদ Kakdwip ডট কমকে। এরকম ধরনের পুরস্কার আমাদের দায়বদ্ধতাকে আরও বাড়িয়ে তোলে। আর এবছর দর্শক মণ্ডপে যা দর্শক এসেছে, আমরা আমরা অভিভূত। আগামী দিনেও ভালো কিছু করার প্রত্যাশা রেখে আবার একবার ধন্যবাদ জানাই Kakdwip Kakdwip ডট কমকে।
Kakdwip ডট কমের পুজো পরিক্রমার সাথে শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা বিধান সংঘের হাতে তুলে দিলাম। আমরা চাইব আপনারাও যে সমস্ত দর্শকরা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা সকলে ওনাদেরকে আশীর্বাদ রাখবেন এবং শুভেচ্ছা রাখবেন, যাতে আগামী দিনে আমাদের সবাইকে বেশ ভালো রকম একটা উপহার ওনারা তুলে দেন। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও।